দুই হাজার সালের ছাব্বিশ জুন বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এক গর্বের দিন। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল থেকে পূর্ণ সদস্য পদ পাওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ পায় টেস্ট ক্রিকেট খেলার অধিকার। তৎকালীন অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল ভারতের বিপক্ষে অভিষেক টেস্টেই করেন শতরান, যার মাধ্যমে লেখা হয় সাহসিকতার নতুন এক অধ্যায়।
Oh, and that's it down the ground for four. That's a very positive shot. He used his feet there, decided to smash it. Boy, the girls are out of their seats.
এই পঁচিশ বছর পূর্তি উপলক্ষে চট্টগ্রামের সাগর পারে হয়ে গেল এক ব্যতিক্রমী cricket উৎসব। অনুষ্ঠানে ছিল অনূর্ধ্ব বারো tournament, pacer hunt, hit the stump challenge, ধারাভাষ্য বুথ, শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও cricket প্রশিক্ষণ। পুরো আয়োজনটাই ছিল এক আনন্দময় মেলা। দিনের সবচেয়ে বড় চমক ছিল তেরো বছরের নাই, যিনি একশো চৌত্রিশ কিলোমিটার গতিতে বল করে তাক লাগিয়ে দেন সকলকে। উৎসবে উপস্থিত ছিলেন হাবিবুল বাশার, নান্নু, সৌম্য সরকার, তাসকিন, মোস্তাফিজ সহ জাতীয় দলের বর্তমান ও সাবেক তারকারা। তারা বলেন, টেস্ট ক্রিকেটে ভালোবাসা যেমন ছিল, তেমনি ভবিষ্যতেও যেন এখান থেকেই উঠে আসে নতুন সাকিব, তামিম এবং মুশফিকেরা। BCB র উপদেষ্টা সৈয়দ আবিদ হোসেন সামি বলেন, cricket পৌঁছাতে হবে দেশের প্রতিটি প্রান্তে, বিকেন্দ্রীকরণই ভবিষ্যতের মূল চাবিকাঠি।
এই জায়গাটার, এই উৎসবের যে বিষয়টা, এখানকার অন্যতম বড় বৈশিষ্ট্য জায়গাটা হচ্ছে বিভাগীয় কমিশনারদেরকে অ্যালাইন করা, স্থানীয় লিগগুলো কেন হচ্ছে না সেটা একটু সরেজমিনে এসে দেখা, কোথায় ইগো প্রবলেম ক্ল্যাশ করছে, কোথায় মাঠের সংকট আছে, এন্টায়ার এই বিষয়গুলো যাতে গভর্নমেন্ট সমন্বয় করতে পারে cricket বোর্ডের সাথে, সেই সমন্বয়ের জায়গাটার জন্যই তো এই কাজটাই আসলে এখন করা হচ্ছে। আপনি দেখছেন যে আমরা সিলেট, খুলনা, রাজশাহী, আজকে চট্টগ্রাম, এটার কারণটা কিন্তু আসলে এটা, যেমন চট্টগ্রামে লিগ হয়নি এবছর, মাঠের সংকটের কথা বলা হয়েছে। তো অলরেডি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টার সঙ্গে কথা হয়েছে আমাদের। এখানে বন্দরের একটা মাঠ আছে, যেই মাঠটা নিলে অনেকেরই দাবি যে হয়তো বা লিগটাকে তারা নতুন করে চালু করতে পারবেন এবছরে। সো ওইটার ব্যাপারেও প্রক্রিয়া চলছে। একটা বেসরকারি উদ্যোগে একটা মাঠ আছে যেখানে দুইটা মাঠ একসঙ্গে, সেটাও নেয়ার কথা চলছে। এবং মেয়েদের cricket সবচাইতে বেশি উল্লেখিত, মেয়েদের cricket, যেখানে গার্ডিয়ানদের কাছ থেকে আমরা ফিডব্যাক পেয়েছি যে মেয়েদের জন্য মেয়ে কোচ, আমরা সার্ভে করে দেখলাম, একটা গার্ডিয়ান বলার পর আমরা চিন্তা করে দেখলাম যে মেয়ে কোচ তো নাই BCB তে, এটা একজন গার্ডিয়ান বলার পরে জেনেছি, কারণ কনজারভেটিভ সোসাইটিতে অনেক প্রবলেম ক্রিয়েট হয়। তখন সম্মানিত প্রেসিডেন্ট ডিসাইড করলেন নেক্সট লেভেল ওয়ান কোচে কোচিং কোর্সে থার্টি পার্সেন্ট পার্টিসিপেশনটা নারী কোচদের থাকবে এবং উইমেন্স কমপ্লেক্সগুলোকে অ্যাক্টিভ করা, সেটা যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে, এনএসসির সঙ্গে সমন্বয় করে যদি উইমেন্স কমপ্লেক্সগুলো শুধুমাত্র নারীদের ক্রিকেটের জন্য নিতে পারে, সেই ব্যবস্থাপনাগুলোর জন্যই আসলে মূলত এই খাটাখাটনির জায়গাগুলো।
তো দেখা যাক এভাবে আমরা আগাচ্ছি এবং অবকাঠামোর জন্য আমরা এখনও ফাইট করছি। এটা পুরোপুরি প্রত্যেকটা ডিভিশনে যদি আপনি এস্টাবলিশ করতে না পারি ক্রিকেটটাকে, ওই পর্যায়ে আমরা কখনো দেখতে পারবো না। হঠাৎ হয়তো একটা ম্যাচ জিতবো, এটা নিয়ে উচ্ছ্বাস, তারপরে কিন্তু আবার আগের জায়গায়। তো সেভাবে আমরা চাই না, আমরা কন্টিনিউস একটা ভালো প্রসেসের মধ্যে থাকতে চাই, আমাদের ক্রিকেটটাকে এগিয়ে নিতে চাই।
পঁচিশ বছর পেরিয়ে বাংলাদেশ ক্রিকেট এখন পথ চলার মাঝেই। তবে নতুন প্রজন্মের প্রতিভা দেখেই আশাবাদী সবাই। বাংলাদেশের আগামীর ইতিহাসও গড়া হবে সাদা পোশাকে। ফাহাদ ইবনে মাহমুদ, বাংলাধারা, চট্টগ্রাম।